তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারত যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কি না, তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পদত্যাগপত্রের ছবি ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমেও প্রকাশিত হয়। ওই কাগজটিতে শেখ হাসিনার স্বাক্ষর করা হয়েছিল, যার শেষে লেখা ছিল, প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। তবে এই পদত্যাগপত্রকে ভুয়া বলে দাবি করেছে আওয়ামী লীগ। সোমবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত পত্রটি ভুয়া দাবি করে দলটি। আসলে পদত্যাগের বিষয়ে বাংলাদেশের সংবিধান কি বলে? বাংলাদেশের সংবিধানের ৫৭ ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার জন্য যে শর্তাবলী আছে সেগুলোর মধ্যে দুটি হল রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেওয়া আর সদস্য পদে না থাকা। গত ৫ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ অনুযায়ী তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। এর পরের দিন তিনি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন। সংবিধান বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন প্রধানমন্ত্রীর আর একজন প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন। আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ কাজী জাহেদ ইকবাল বলেন, যদি তর্কের খাতিরেও ধরে নেই শেখ হাসিনা পদত্যাগ করেননি, তবে এই বিষয়টি তো স্টেট নেসেসিটি থিওরিতে চলে গেছে। জাহেদ ইকবাল আরও বলেন, উনি তো কারো কাছে ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা করেননি, তিনি তো দেশ ছেড়ে চলে গেছেন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছে। সংসদ ভাঙার পর উনার তো প্রধানমন্ত্রিত্ব করার আর সুযোগ থাকে না। সাংবিধানিক সংকট হবে কি না এই বিষয় প্রসঙ্গে বলেন, বাংলাদেশের বর্তমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার ব্যবস্থা বলা নেই। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পর বিষয়টি নতুন করে সামনে এসেছে। সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, সংবিধানে না বলা থাকলেও উদ্ভট পরিস্থিতিতে সেনাপ্রধান এক ধরনের কর্তৃত্ব নিয়েছেন। রাষ্ট্রপতির আদেশে সংসদ ভেঙে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কিন্তু বর্তমান সংবিধানে এমন কোনো বিধি নেই। সংবিধানে না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে শপথ অনুষ্ঠানের আগে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত চেয়েছিলেন। কোর্টের কর্মকর্তারা জানিয়েছিলেন, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সুপ্রিম কোর্ট মতামত দিয়েছে বলে এক বার্তায় জানিয়েছিল সুপ্রিম কোর্ট প্রশাসন।